শুরু করবো আইটা নিয়ন্ত্রণের একটা কথা আছে যে আসলে আমরা যে আমাদের ধৈর্যের পরীক্ষাটা দিয়েছি সেটা কন্টিনিউ করতে না পারতাম আমরা কেউই এই অবস্থানে আজকে আসতে পারতাম না এবং এই যে সংকট ধরে সঙ্গে থাকতে পারতাম না তো আমি মনে করি যে আমাদের সবার ধৈর্য এবং কঠোর পরিশ্রম আমাদেরকে এই অবস্থানে

পরীক্ষা না জরিমানা হ্যাঁ যখন আমি দিব আমাকে একশো দুশো টাকা জরিমানা আমার অবশ্যই দেওয়া লাগবে আপনাকে পরীক্ষা দিতে দিব না আপনার বাসায় ফোন দিব আপনার ভর্তি ক্যাসেলো এই জিনিসটাই আমাকে পরীক্ষা দেওয়ার জন্য সপ্তাহে একবার করে নিয়ে আসতে যে না তো পরীক্ষা দেওয়া লাগবে নাহলে তো আমার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে আমি তো

গাছের যত বেশি ফল ধর গাছটা কিন্তু মাটির দিকে তত বেশি জুটে দেয় তা আমি আল্লাহ কাছে এদেশ যাওয়া করবো যে আমি যত উপরের পর্যায়ে জান্না করো আল্লাহ সবসময় আমাকে বিনিয়োগ রাখে আমি যেন সবভাবে দক্ষতার সাথে দেশের জন্য কাজ করতে পারি দেশের মানুষের সেবা মিলে মিলিয়ে